ওয়াও গাইস, এই যে আমার হেলমেট, টাডা! সেই না? সো গাইজ, আমার Vega Bolt-এর এই হেলমেটটা গ্লোসি ব্ল্যাক কালারের, স্টাইলটা দেখেন অনেক জোস দেখতে। উপরে আর কি ভেন্টিলেটর, এদিক দিয়ে আপনার এটা ওপেন করে দিলে বাতাস পাস করবে, যাতে মাথার মধ্যে গরম না লাগে। আর এটা আমি ম্যাক্সিমাম সময় অফ করে রাখবো, যাতে ভিডিওর মধ্যে নয়েজ না আসে। পিছন দিকে একটা সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খোলা যায় নাকি আমি এখন ট্রাই করতে চাচ্ছি না। আর ভিতরে কুশনটা দেখো গাইস, কুশনটা এই প্রাইসের মধ্যে মাত্র 2100 টাকার মধ্যে যে এত সুন্দর কুশন দিয়েছে তারা, অনেক অনেক সফট এবং অনেক অনেক ভালো। আর এর সঙ্গে আছে ডট সার্টিফাইড সেফটি, যাতে করে হেলমেটটা কখনো যদি ক্র্যাশ করে বা কখনো পড়ে যায় তাহলে আপনাকে অনেকটাই সুরক্ষিত রাখবে। সো হেলমেটটা এখন আমি মাথায় দিয়ে দেখি কেমন লাগে আমাকে। বিসমিল্লাহ। বাহ, অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট। হ্যাঁ, একদম ক্লিয়ার।